আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টিএফএম টুল দুই বছরের জন্য অ্যাক্টিভেশন কিভাবে করতে হয় তার কমপ্লিট একটা প্রসেস। টিএফএম টুলটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। আপনাদেরকে সরাসরি টিএফএম টুলের রেজিস্ট্রেশন পেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে প্রয়োজন হবে full name, user name, email, password এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এটা রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি এগুলো দিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে তা দেখাচ্ছি। First name, full name, user name, email এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। তো আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখান থেকে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা এটা অ্যাক্টিভেশন করার জন্য যে কোনো একটা ট্যাব ওপেন করে নেবেন কিংবা কোনো ব্রাউজারে চলে যাবেন, এসে টাইপ করবেন জিএসএম আলো ডট কম লিখে এন্টার করবেন। আপনাদের সামনে জিএসএম আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর প্রথমে মেন আইকনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নেবেন। যদি আপনার এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে আপনারা সার্চ বারে এসে টাইপ করবেন T F M tool pro two year. লেখার পর আপনাদের সামনে দুইটা সার্ভিস চলে আসবে। আসার পর এখান থেকে T F M pro tool two year activation এটার উপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর কিভাবে অ্যাক্টিভেশন নেবেন এটা কমপ্লিটলি এখানে একটা ধারণা দেওয়া আছে, এটা পড়ে নেবেন। তো দেখি এটা কিভাবে অ্যাক্টিভেশন নিতে হবে। যেভাবে T F M tool two year activation করবেন। T F M tool two year অ্যাক্টিভেশনের জন্য প্রথমে টিএফএম টুলের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করুন। নিচের খালি ঘরের টিএফএম টুলের ওয়েবসাইটে রেজিস্ট্রেশনকৃত ইমেলটি দিয়ে অর্ডার করুন। প্রথমে আপনাদের টিএফএম টুলের ওয়েবসাইটে যেতে হবে, তারপর একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনকৃত ইমেলটি দিয়ে এখান থেকে অর্ডার করতে হবে। তো কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, এখন দেখাবো কিভাবে অ্যাক্টিভেশন নিতে হবে। এর জন্য আমি যে টিএফএম টুলের ওয়েবসাইট রেজিস্ট্রেশন করেছি তার যেই জিমেলটি আছে এই জিমেলটি আমি এখানে দিয়ে দিব। জিমেলটি দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যাড টু কার্টে ক্লিক করব। এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করে দেব। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাবেন। এখান থেকে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটি দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বার আমাদের পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করব, এখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে এই অ্যামাউন্টটা আমাদের সেন্ড মানি করতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার এই টাকাটা সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি সেই নাম্বারটা এখানে দিয়ে দিব এবং আমি যে টাকা পাঠাইছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা দিয়ে দিব। দিয়ে একটু নিচে যাব, এখান থেকে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেব।
তো আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কি অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে মাউসটি হোভার করে অর্ডারসে ক্লিক করব। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার, এখনই অর্ডারটা করেছি এবং এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। এই পুরো টাকাটা আমি পে করেছি টিএফএম টুল দুই বছরের অ্যাক্টিভেশনের জন্য। তো এক থেকে পাঁচ মিনিট কিংবা দশ মিনিট অপেক্ষা করলে এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টিএফএম টুলটা ওপেন করব এবং যে ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে টিএফএম টুলের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেছি এটা দিয়ে আমি এটা লগ ইন করব। তো দেখতেই পারলেন আমার টিএফএম টুলটা লগ ইন হয়ে গিয়েছে। এভাবে খুবই সহজে জিএসএম আলো ডট কম থেকে টিএফএম টুল অ্যাক্টিভেশন নিয়ে নিতে পারবেন দুই বছরের জন্য। তো আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।